বাঙালিয়ানা খাবারের মধ্যে খুবই ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে পাতুরি। খুবই সুস্বাদু হয়ে থাকে এই রেসিপিটি, তাই এটা ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করে। আজকে তৈরি করে দেখাবো লাউ পাতার পাতুরি। তৈরি করাটা যেমন সহজ, খেতে হয় খুবই সুস্বাদু। আজকের এই পাতুরি তৈরি করার জন্য আমার এখানে লাগবে লাউ পাতা। আমি এখানে বড় সাইজের 4-5টার মতো লাউ পাতা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। পাতাগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কাসকি মাছ। আমি আজকের এই পাতুরিটা কাসকি মাছ দিয়ে তৈরি করব। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারেন। এবার মাছগুলোর ভিতরে আমি অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি হবে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ ফালি। অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ আদা এবং রসুন বাটা। এবার দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এখানে অ্যাড করব 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। অ্যাড করে দিলাম স্বাদ মতো হলুদের গুঁড়া। এখানে বেশি হলুদের গুঁড়া ইউজ করবেন না, আমি এখানে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। আর লাল মরিচের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার পরিমাণ মতন তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আমি এখানে কাঁচা ঝাল এবং গুঁড়া দুইটাই ইউজ করেছি। আপনারা চাইলে শুধুমাত্র কাঁচা ঝালটা দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এই তো খুব ভালোভাবে মেখে এটাকে আমি প্রায় 10-15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার লাউ পাতাগুলোকে নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলো ধুয়ে আগে থেকে কিছুক্ষণ সময় রেখে দিয়েছিলাম, যার জন্য অনেকটা নরম হয়ে গিয়েছে। আপনারা চাইলে লাউ পাতাগুলো একটু হালকা ভাপ দিয়েও নিতে পারেন। এবার পরিমাণ মতন পাতার উপরে মাছগুলো দিয়ে চারপাশ থেকে খুব ভালোভাবে ভাজ করে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছুই নেই, এটা দেখে আপনারা বুঝে নেবেন। আর এই তো ঠিক এইরকম করে উপরের সাইডটা নিচে দিয়ে এরপরে এগুলোকে ভেজে নিতে হবে। সবগুলোকে আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি আর এর ভিতরে সামান্য একটু তেল ব্যবহার করতেছি। প্রথমে হালকা আঁচে তেল দিয়ে ভালোভাবে ঢেকে দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এরপরে এর ভিতরে কিছু পানি অ্যাড করব। এই তো 4-5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি আর এর ভিতর থেকে মশলাটা বেরিয়ে আসছে অনেকটা। তো এক সাইড মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি এর ভিতরে কিছু পানি অ্যাড করে দিব। আমি এখানে সামান্য কিছু পানি দিয়ে ভালোভাবে কিন্তু এগুলো সিদ্ধ করে নিয়েছি, যেটা ভিডিওতে ধারণ করা হয়নি। এরপরে এপাশ ওপাশ ভালোভাবে এগুলোকে ভেজে নিয়েছি। এবার একটি প্লেটে তুলে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সহজভাবে খুবই অল্প সময়ের ভিতরে এই মজাদার বাঙালিয়ানা খাবারটি রেডি হয়ে গেল। যারা এখনও পর্যন্ত এটা ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট ওয়াও, মানে একদম জমে ওঠার মতন একটা রেসিপি। একবার হলেও ট্রাই করে দেখবেন, সবার কাছে অনুরোধ রইল। কারণ আশা করব একবার যারা এই রেসিপিটি ট্রাই করবেন এই রেসিপিটির পুরাই ফ্যান হয়ে যাবেন।
তো এই তো ভিতরটাও একটু খুলে দেখালাম, এটা কিন্তু পুরোপুরিভাবে মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই তো গরম গরম ভাতের সাথে সার্ভ করতেছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। এইরকম মজার মজার রেসিপি পেতে পেজটি ফলো করে রাখবেন। যারা চ্যানেল থেকে দেখেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।